ভাই
সকাল কয়টা থেকে বাজার শুরু হয় আপনাদের এই বাজারটা?
মানে ভোর পাঁচটার থেকে,
ভোর পাঁচটা থেকে। আর বিকেলে কয়টার দিকে হয়?
বিকালা চারটে থেকে,
চারটা থেকে শুরু, রাত নয়টা পর্যন্ত না?
হ্যাঁ রাত আটটা নয়টা পর্যন্ত।
প্রিয় দর্শক, এই বাজার সম্পর্কে আমি অনেক কথা শুনেছি, আপনারা বারবার বলেছেন যে এই বাজার সম্পর্কে একটা ভিডিও। আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা রেগুলার দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। তো আমি চলে আসছি আজকে সিংড়া বাজারের সবথেকে মৎস্য যে আড়তটা সব থেকে বড়, এটা সব থেকে বড় মানে একটা বিশাল একটি আড়ত যেটা আমরা দেখতে পাচ্ছি, এবং এ টু জেড আমরা দেখাবো। আজকে আসলে সকালে মাছ বিক্রি হয় না দুপুরে বিক্রি হয় সেটা আমার জানা নাই, বাট আমি বিকালে আসছি তো দেখতে পাচ্ছি প্রচুর মাছ আনাগোনা হচ্ছে বা বিক্রিও হবে আমার মনে হয় যেটা। তো চলুন যাওয়া যাক আজকের এই ছাব্বিশে জানুয়ারি রোজ রবিবার। তো দেখা যাক কি এই বাজার সম্পর্কে কতটুকু আপনাদের আলোচনা করতে পারি। খুব বড়, প্রায় পনেরো থেকে বিশ কেজি ওজনের একটা মাছ দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি আমরা নাইফ ফিশ, যাকে আমরা বলি চিতল মাছ, এটাও প্রচুর। আসসালামু আলাইকুম ভাই, এটা কি সকাল বিকেল দুই দুই ক্ষেত্রে মাছ বিক্রি করা হয়?
হ্যাঁ, সকাল বিকাল।
ও, সকাল কয়টা থেকে শুরু হয়?
সকাল আপনি ভোর পাঁচটার থেকে।
ভোর চারটার থেকে শুরু,
চারটে।
ভোর চারটা পাঁচটা থেকে শুরু হয়।
ভোর চারটে পাঁচটা থেকে শুরু, বিকেল ওই তিনটার পরের থেকে শুরু, রাত নয়টা দশটা পর্যন্ত,
আর বিকেলে কয়টা থেকে শুরু হয়? তিনটা। রেগুলার রেগুলার কন্টিনিউ চলে। ও আচ্ছা আচ্ছা, thank you, শুনে ভালো লাগলো। দর্শক, আমি আরো সামনে দেখাচ্ছি আপনাদের প্রচুর মাছ চলে আসছে, রাত নয়টা পর্যন্ত মাছ বিক্রি হয় যেটা শুনতেছি আমরা। ভাই, সব পুকুরের মাছ না এগুলা? সকাল কয়টা থেকে বাজার শুরু হয় আপনাদের এই বাজারটা?
মানে ভোর পাঁচটার থেকে,
ভোর পাঁচটা থেকে। আর বিকেলে কয়টার দিকে হয়?
বিকালা চারটে থেকে,
চারটা থেকে শুরু, রাত নয়টা পর্যন্ত না?
হ্যাঁ রাত আটটা নয়টা পর্যন্ত।
প্রিয় দর্শক, এই বাজার সম্পর্কে আমি অনেক কথা শুনেছি, আপনারা বারবার বলেছেন যে এই বাজার সম্পর্কে একটা ভিডিও তৈরি করতে। তো আসলে আমি আজকে বেড়াতে এসে আমার মনে হলো তখন একটা ভিডিও তৈরি করেই ফেলি আমরা। তুমি কি কাজ করতেছো বাবু? তুমি কি কাজ করতেছো? এটা কি তোমার মাছ? ও, এখানে মাছগুলো আলাদা করা হচ্ছে, ছোট বড় ডিভাইড করা হচ্ছে যেন মাছের কোয়ালিটিটা ভালো হয়, যার জন্য এই সিস্টেমটা করা হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি।
প্রিয় দর্শক, যেই মাছটা দেখতে পাচ্ছেন তিনশো সত্তর টাকা পাইকারি বিক্রি হচ্ছে এই ট্যাংরা মাছগুলা, প্যাটাসি অফিস। অনেকদিন পর একটা বড় মার্কেট প্লেস দেখতে পাচ্ছি মাছের, বিশাল একটি বড় মার্কেট প্লেস বাজার মাছের, অনেক বড় বড় মাছগুলা দেখতেই পাচ্ছেন। তুমি কতদিন হলে কাজ করতেছো এখানে? মেলা দিন হলে? স্কুলে পড়ো? কোন ক্লাসে পড়ো? ক্লাস টু এ। কয় টাকা করে তুমি পাও? কয় টাকা করে পাও এখানে কাজ করলে? দেড়শো টাকা করে। সারাদিন না বিকেলে বা সকালে, কোন টাইমে? বিকেলে কাজ করলে দেড়শো টাকা পাও না? ও আচ্ছা, thank you thank you. তো প্রিয় দর্শক, এই ছিল আজকের সিংড়া বাজারের সব থেকে বড় মাছের একটি আড়ত, যেটা আসলে একটু বড় করে অ্যানালাইজ করা উচিত ছিল, তো সেভাবে আর ভিডিও করতে পারলাম না। তারপরে যদি বাংলাদেশে কেউ মাছ কিনতে চান, সিংড়া আমরা দেখতে পাচ্ছি খুব বড় একটা প্ল্যাটফর্ম। তো দেখি আমরা একটা ভদ্রলোকের সাথে কথা বলবো, মা মৎস্য আড়তের সাথে কথা বলবো, দেখি আপনাদের কোনো সঠিক তথ্য দিতে পারি কিনা। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কষ্ট করে একটু বলেন।
মোহাম্মদ দুলাল হোসেন।
মোহাম্মদ মিলন। আচ্ছা, তো ভাই এখানে তো আসছি অনেকদিন পরে আপনার এই বাজারে, হয়তো আবার কিছুদিন পর আসবো ইনশাল্লাহ। তো যাই হোক, এই বাজারে কি পরিমাণ মাছ ওঠে ভাই?
মাছ অনেক মাছ ওঠে, অনেক গাড়ি আসে, মাছ ওঠে, বিভিন্ন ধরনের মাছ।
অন্যান্য জায়গায় দেখেছি আমরা সকালে আর বিকেলে, শুধু সকালে মাছ ওঠে, কিন্তু আপনার যে মার্কেট প্লেস যেটা দেখতে পাচ্ছি এটা সকালে উঠে বিকেলে উঠে
হ্যাঁ, সকালে ওঠে, বিকালে ওঠে। সকাল মনে করেন আপনার চারটার আগে থেকেই গাড়ি আসে, তিনটা সাড়ে তিনটার দিক থেকে গাড়ি আসে।
গাড়ি আসে,
হ্যাঁ, তারপরে চারটা সাড়ে চারটার দিক থেকে বেচাকেনা শুরু হয়ে যায়।
শুরু হয়। এ কয়টা পর্যন্ত চলে?
তাও মোটামুটি আট থেকে নয়, নয়টা পর্যন্ত।
আটটা নটা তো কন্টিনিউ চলে।
হ্যাঁ,
আচ্ছা, সকালে মাছ বিক্রি বেশি হয় না বিকেলে মাছ বিক্রি বেশি হয়?
সকালে মাছ বেশি বিক্রি।
সকালে মাছ বিক্রি হয়। আচ্ছা,
বিকালের দিকে মাছগুলো বিক্রি হয়, সেটা যে আহ, পাবদা বা ট্যাংরা, গোসা ট্যাংরা, পাবদা, এগুলো মাছ বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই ও আর সকালে অন্যান্য মাছগুলা।
এখানে বিকালের দিকে রুই মিরকাও বিক্রি হয়।
তো দূরে থেকে যদি কেউ মাছ কিনতে আসে, ধরুন ঢাকা বলেন বা বিভিন্ন জায়গা থেকে, তাও তাদের তাদের জন্য কি আলাদা কোনো সুবিধা আছে?
এখানে চালানি পাইকার আছে, বুঝলেন। মাছ কেনার পরে ঢাকা, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তারা মাছ পাঠায়।
ও
আর দূর থেকে যদিও বা তারা আসে, চালানি হিসেবে যদি তাহলে এখানে থাকতে চায় তাহলে থাকার জায়গা আছে।
ও থাকা আলাদা থাকার জায়গাও আছে না? যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। তো এই এই বাজারের বয়স কত বলতে পারবেন মাছের বাজারের? মানে এইটা
বাজারের বয়স মোটামুটি আমার জানা মতে চুরানব্বই, তিরানব্বই, চুরানব্বই সাল।
উনিশশো চুরানব্বই তিরানব্বই থেকে স্টার্ট হয়েছে। ও, তার মানে আমরা দেখতে পাই নাটোরের মধ্যে একটা সব থেকে বড় একটা মাছের একটা বাজার মনে হয় এটাই।
বড়, আসলে বড় বাজার, অনেক বড়।
আর সত্যিই বড় না? এক সুন্দর একটা ইনফরমেশন দেওয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।